কিনবেন সোফা, যাবে বাড়িতে বেড, মাত্র পনেরো হাজারে একজনের।
একজনের।
কালার রাজ্য ভাই, কালার কটা দেখবেন আপনি? এটা মেহগুনি কাঠের আতর, আমাদের কাছে কালার এক হাজার পিস আছে। কিসের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে দশ বছরের, কালার জন্য দাম বাড়বে না। এটা মাত্র বাইশ হাজার টাকা, এক হাজার টাকা দিলে যাবে পারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি তামান্না ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে মোশাহিদ ভাই। কেমন আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। দিনে সোফা রাতে বেড,
জি ভাই, আজব জিনিস ভাই, কেউ বলে আজব জিনিস, একের ভিতরে তিন।
কেউ বলে ম্যাজিক, একের ভিতরে দুই, আবার কি?
কিনবেন সোফা, এই যে সোফা, যাবে বাড়িতে বেড,
হ্যাঁ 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 বেড,
বেড সাত আবার বক্স ফ্রি, এর সাথে একটা জাদুর বক্স ফ্রি।
এর সাথে আবার একটা বক্সও থাকতেছে। বাহ, কাঁথা বালিশ কম্বল আরামসে রেখে দিতে পারবে।
যার যার সম্ভব সব এটার মধ্যে রেখে দিবেন, আরামসে রেখে দিবেন।
কালারটা তো দিচ্ছেন ভাই সেই রকমের, হেড সাইড লেগ সাইড দুই জায়গায় ডিজাইন করা।
জি ভাই, দুনো জায়গায় ডিজাইন করা,
এই ডিজাইনগুলো থাকবে তো ভাই একদম গোল্ড, কোনো ওয়ারেন্টি থাকবে?
একশো পার্সেন্ট থাকবে। কিসের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে দশ বছরের লিখিত,
মুখে মুখে লিখিত গ্যারান্টিতে প্রিয় ভিউয়ার্স দশ বছরের sofa come bed. যাদের বাসায় জায়গা স্বল্পতা, মেহমান আসলে নিচে ঘুমাইতে হয়, খুব বেশি মানে জায়গা নাই, furniture নিতে পারে না, তাদের জন্য
তাদের জন্য আর চিন্তা করার কোনো কারণ নাই।
লেগ সাইড গোল্ড দিয়ে ডিজাইন করা, এটা কাপড় বা কালার না, সম্পূর্ণ এসএস।
কালার না, সম্পূর্ণ এম এস এর ভিতরে করা।
হাতলটা তো একদম রাজকীয়।
জি ভাই, এটা মেহগুনি কাঠের আতর।
এটা কি কাঠের দিছেন?
এটা যখন সোফা হবে বসা বোঝার সুযোগ নাই, এটাতে খাট হবে,
মানে যখন সোফা আছে যে বুঝতে পারবে না যে এটাই আবার এটার মতো খাট হয়ে যাবে, এটাও আবার সোফা হয়ে যাবে।
এটাই যে খাট হবে, এটাও আবার সোফা হয়ে যাবে।
বাহ, খুবই চমৎকার ডিজাইন এবং সুন্দর সুন্দর দুইটা কালার। পাশেই আর একটা দেখতেছিলাম তিনজনের sofa come bed, কেউ বলে ম্যাজিক, বাচ্চা থেকে বয়স্ক, মানে খুব বেশি শক্তির প্রয়োজন নাই।
তিনজনের bed. কেউ বলে আজব জিনিস, যে কেউ করতে পারবো, কোনো শক্তির প্রয়োজন নাই।
এ পাশে আরেকটা কালার,
কালার রাজ্য ভাই, কালার কটা দেখবেন আপনি?
এটা এমএস এর।
এটাও এম এস এর,
এই এমএস এর গুলা ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
সবগুলা মাল দশ বছরের গ্যারান্টি আছে।
সবগুলাই হচ্ছে দশ বছরের গ্যারান্টি। এই যে যে বিভিন্ন কালারের দেখাচ্ছি আমরা, এই কালারের জন্য কি আবার দাম বাড়বে কমবে?
এটা হলো সরাসরি ফ্যাক্টরি ভাই, যে কোনো কালার দিয়ে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
মানে সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা নিজেরাই তৈরি করেন।
জি, সরাসরি ফ্যাক্টরি থেকে নিজেরাই তৈরি করি,
বা এইটারও হচ্ছে head side leg side গোল্ড ডিজাইন দেয়া।
দুনো সাইডে কাজ করাইল, গোল্ড ডিজাইন দেয়া,
দেখেন প্রিয় ভিউয়ার্স, মানে দেখলেই পছন্দ হবে। লেগ সাইডে গোল্ড দিয়ে ডিজাইন করা এবং হেড সাইডেও একদম মিল করে দিছেন।
একদম মিল করে।
বা তিনজনের এই রাউন্ড দিয়ে যদি কেউ নিতে চায় কিরকম খরচ পড়ে?
এটা মাত্র বাইশ হাজার টাকা, পাঁচশো টাকা অনার করা হবে, আরো পাঁচশো কমে,
ভিডিও দেখে আসলে মানে আরো পাঁচশো কমে। প্রিয় ভিউয়ার্স, মানে সর্বনিম্ন দাম, এর থেকে কমে কেউ দিতে পারে নাই।
সর্বনিম্ন দাম, এর চেয়ে কমে কেউ দিতে পারবে না।
এই পাশে যে কালারটা দেখতেছিলাম
এইটা গোল্ডেনের কালার,
এগুলো নিলে কি দাম আরো বাড়বে কমবে?
সেম প্রাইস, সেম প্রাইস, যে কালার নেন সেম প্রাইস।
মানে যে কালারই নেক, আপনাদের কতগুলো কালার আছে?
আমাদের এখানে কালার এক হাজার পিস আছে, কালার আছে।
এক হাজার কালার, মানে যার যেমন ইচ্ছা সে মনের মতো করে নিতে পারবে, দাম একই থাকবে।
জি জি, সে মনের মতো করে নিতে পারবে, দাম একই থাকবে, সেম দাম, এটা সেম দাম
বাহ, এ পাশে যেটা দেখতেছিলাম এটাও সেম দাম, মানে একুশ হাজার পাঁচশো। প্রিয় ভিউয়ার্স, এগুলা জেলা শহরে নিতে চাইলে, যারা হচ্ছে বিভিন্ন জেলায় নিতে চাবে তাদের জন্য আবার খরচ কত?
একুশ হাজার পাঁচশো, মাত্র এক হাজার টাকা।
আপনাকে কি ফুল টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র এক হাজার টাকা দিবেন, চলে যাবে আপনার বাসায়।
মানে এক হাজার টাকা দিলেই যাবে বাড়ি, হাতে পেয়ে যাচাই বাছাই করে তারপরে টাকা দিতে পারবে।
এক হাজার টাকা দিলে যাবে বাড়ি, দেখে শুনে টাকা দিবেন। জি জি জি, তারপর টাকা দিতে পারবেন।
আমার বাড়ি বাংলাদেশের যে জেলায় হোক,
যে কোনো জায়গা হোক, কারণ আপনি অ্যাড্রেস দিলে আমরা পাঠিয়ে দিব আপনার ঠিকানা মতো, হোম ডেলিভারি হবে যে কোনোটায়।
মানে যে কোনোটাই। এইটা নিতে চাইলেও এক হাজার টাকা, এইটাও এক হাজার, এইটাও এক হাজার ডেলিভারি চার্জ।
জি, এটা নিতে চাইলে এক হাজার, এটা এক হাজার, এটা এক হাজার, ডেলিভারি চার্জ।
অগ্রিম করলেই sofa come bed যাবে বাড়ি, হাতে পেয়ে বাকি টাকা।
জি জি জি, হাতে পায়ে বাকি টাকা।
অনেকেই বলে যে যে ভাই আগে সম্পূর্ণ টাকা দিলে টেনশন লাগে, টেনশন লাগে।
জি, টেনশন কিছু নাই।
টেনশনের কিছুই নাই। এবং তামান্না ফার্নিচার হচ্ছে প্রিয় ভিউয়ার্স ধামাকা অফার দিয়েছে, মাত্র এক হাজার টাকা দিলেই sofa come bed যাবে বাড়ি।
জি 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 জি,
আর এই পাশে যে রাজকীয় দেখতেছি, এগুলো নিতে কত দিতে হবে অ্যাডভান্স?
এটা মাত্র এক হাজার টাকা দেবেন, এটা এক হাজার টাকা দেবেন, যেটাই নেন এক হাজারে।
এইটাও এক হাজার টাকায়, মানে যেইটাই নেক এক হাজারে। বা আপনার এখানে তো আরো কিছু ডিজাইন দেখতেছি। এই sofa come bed কি একজনের বা দুইজনের হয়?
জি অবশ্যই হয়, একজনের হবে, দুইজনের হবে, তিনজনের হবে।
একজন দুইজনেরও হয়। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি তামান্না ফার্নিচারে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন। অফিস, বাসা, দোকান, পার্লার, যে কোনো জায়গায়, মানে দুপুরে খাওয়ার পরে একটা ঘুম, এটাই কি কাঁথা বালিশ রাখার জায়গা নাই?
অফিস, জি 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 জি, যে কোনো জায়গা, দুপুর খাওয়ার পরে ঘুম। প্রত্যেকটা মাই স্টোরি বক্স থাকবে,
এইটাই হচ্ছে কাঁথা বালিশ কম্বল, আরামসে রেখে দিতে পারবে।
যার যার সম্বল সব আরাম আরামসে রেখে দিতে পারবে।
মানে অফিসে থাকবে, কেউ বুঝতেই পারবে না যে এইটাই আবার সোফা হয়ে যাবে।
সোফা হবে। জি জি জি,
দেখেন, দিনের বেলায় সোফা থাকবে, রাতের বেলায় বেড।
বেড
এই একজনেরটাও তো খুবই সুন্দর ডিজাইন দিয়েছেন, এটা হচ্ছে আপনার গোল্ডের ডিজাইন দেয়া।
গোল্ডের দিয়ে ডিজাইন দেওয়া।
বা একজনেরটা নিলে কিরকম খরচ পড়বে?
একজনেরটার প্রাইস পড়বো আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, হাজার পাঁচশো।
আপনাকে কি এই ফুল টাকা অ্যাডভান্স দিতে হবে জেলা শহর থেকে নিতে হলে?
মাত্র এক হাজার টাকা দিবেন, চলে যাবে আপনার বাসায়।
মানে এক হাজার টাকা দিলেই যাবে বাড়ি, একজনের হোক আর দুইজনের হোক আর তিনজনের হোক।
এক হাজার টাকা দিলে যাবে বাড়ি, তিনজনের হোক।
এটা কি কোনো ডিসকাউন্ট টিসকাউন্ট দিবেন না?
পাঁচশো টাকা ডিসকাউন্ট দেওয়া হবে, আরো পাঁচশো কমে, মাত্র পনেরো হাজারে একজনের।
আরো পাঁচশো কমে, মানে মাত্র পনেরো হাজারে একজনের। প্রিয় ভিউয়ার্স, দিনে সোফা রাতে বেড, কেউ বলে ম্যাজিক, একের ভিতরে তিন।
কেউ বলে আজব জিনিস, একের ভিতরে তিন।
এই কালারটাও তো খুবই সুন্দর, মানে বাসায় থাকলে জিজ্ঞেস করবে যে ভাই কোথা থেকে নিছেন, কোথা থেকে নিছেন?
জি ভাই, এটা যত তামান্না ফার্নিচার থেকে নিছে,
তামান্না ফার্নিচার, মানে আপনারা নিজেরাই তৈরি করেন, আর সেজন্যই হচ্ছে দশ বছরের লিখিত গ্যারান্টি দিচ্ছেন।
আমরা নিজেরাই তৈরি করি, লিখিত গ্যারান্টি।
এগুলা নিলে কেমন দাম পড়বে?
জি জি জি। এটা নিলে প্রাইস পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট দেওয়া হবে।
ভিডিও দেখে আসলে পাঁচশো ডিসকাউন্ট।
জি, পাঁচশো ডিসকাউন্ট।
এটাই তো আবার কোনো বক্স থাকতেছে না, এইটাও বক্স থাকতেছে।
এটার মাঝে স্টোরি বক্স আছে, এটাও বক্স আছে,
বা মানে প্রত্যেকটাই হচ্ছে আপনাদের বক্স থাকবে, একের ভিতরে তিন, এবং সবগুলাই দশ বছরের লিখিত।
প্রত্যেকটার মাঝে বক্স থাকবে, একের ভিতরে তিন, গ্যারান্টি সহকার পাবেন লিখিত। জি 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 জি, আরেকটা কালার, এটা তিনজনের sofa cum bed.
এটা আরেকটা কালার, তিনজনের sofa cum bed. প্রিয় ভিউয়ার্স, যারা ফোল্ডিং ফার্নিচার নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে। এটা চাচ্ছেন কত ভাই?
জি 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 জি, এটা বাইশ হাজার পাঁচশো।
এটা বাইশ হাজার পাঁচশো।
জি জি, বাইশ হাজার পাঁচশো, পাঁচশো টাকা অনার করা হবে মাত্র বাইশ হাজারে।
ভিডিও দেখে আসলে বাইশ হাজারে। এগুলো নিলে কেমন খরচ পড়বে?
এটা নিলে আঠাশ হাজার টাকা পড়বে, আঠাইশ হাজার, আঠাশ, এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে সাতাশ হাজারে,
আঠাশ হাজার। ভিডিও দেখে আসলে সাতাশ হাজারে। সাতাশ হাজারে। প্রিয় ভিউয়ার্স দেখেন, মানে যে বাসায় থাকবে বাসার সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে।
কয়েকগুণ বেড়ে যাবে।
বাহ, সাতাশ হাজারে পাচ্ছেন রাজকীয় sofa come bed. আর এই পাশে যে কালার দেখতেছিলাম, মানে কালারের জন্য এক টাকাও বেশি দিতে হবে না।
এটা সেম প্রাইজের হবে। জি জি না, জি না, কালার জন্য দাম বাড়বে না,
বা এর পাশাপাশি যদি কেউ চায় যে যে ভাই আপনাদের এই তিনজনের সাইজেরও উপরে আমি চারজনের নিব বা আরো ছোট করে নিব, সেভাবে কি আপনারা করে, মানে যে যে সাইজ চায়
অবশ্যই নিতে পারবে, যে যে সাইজ সেই সাইজে নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে।
কাস্টমাইজ করেও নিতে পারবে, যেহেতু আপনারা নিজেরাই তৈরি করেন।
যে আমরা নিজেরাই তৈরি করি।
আচ্ছা, আপনাদের এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনাদের ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী, মালঞ্চ কমিউনিটি সেন্টারের বাম পাশে গলিতে আমাদের ফ্যাক্টরি.
আপনার phone number?
Zero one seven five one five seven four zero eight zero.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।